আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও একটা বিরাট একটা নাও খেলার খবর নিয়ে আই পড়ছি। এই মাসেরই দশ এগারো তারিখে বিরাট নাও খেলাটা কোনো হবো, কয় তারিখ হবো, কী কী পুরস্কার সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা আরম্ভ করি। তো এই খেলাটা আপনার পাচ্ছে জাহেরা নব নূর যুব সংঘর হজন্নত এই খেলাটা আয়োজন করছে। এই মাসেরই আপনার দশ আর এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এই খেলাটার আয়োজন করছে। আপনারা যারা নাও খেলার দেখার জন্য আগ্রহী বা খেলা হইতেছে না, তাদের জন্য একটা সুখবর আনছি। তো বিরাট নাও খেলা প্রতিযোগিতা, এটার স্থান হইল জাহেরা, খেলাটা মানে কোনো হবো তা জানাই দিচ্ছে আপনাদের। নবনূর পারঘাট মিলিজুলি বেলি নদীতে যে এখানে এই খেলাটা আয়োজন করা হয়েছে। আপনারা দলা দলে খেলা দেখতে আসবেন। আর নাওরিয়া যারা, নায়ের মালিকরা যারা, তাদের ভিডিওটা শেয়ার করে দিন, যারা তারা তারা যাতে জানতে পারে, নাওগুনা যদি নিয়ে আসতে পারে। তো তারিখটা আপনারা শুনলেনই, দশ আর এগারো সেপ্টেম্বর। তো প্রথম পুরস্কার থাকবো আপনাদের রেগুলার যাবা থাকে, প্রথম পুরস্কার আপনার একাত্তর হাজার, আর সেকেন্ড পুরস্কার আপনার এক পঞ্চাশ হাজার। দুইটা পুরস্কারই থাকবো। ফার্স্ট প্রাইজ একাত্তর হাজার, সেকেন্ড প্রাইজ এক পঞ্চাশ হাজার। দশ আর এগারো সেপ্টেম্বর এই খেলাটার আয়োজন করা হয়েছে। বিরাট নাও খেলা, মানে বড় নাও করা হবো, তাতে তার কারণ হচ্ছে যে নাও খেলা হয় না, এটা পাইছে মানে খেলাটা মিডিলও পড়ছে সম্পূর্ণ জায়গায় জায়গায় নাও যা হবো এটাই সুবিধা হয়েছে। মধ্যে পড়ছে চার মিনিটের নাও যাবো, বহুত নাও হবো। যারা নাও খেলা দেখে ভালো পান ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরাও যেন দেখতে পারে, খবরটা যেন আগেই পায়। আপনারা দলে দলে আসবেন আর ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন, নাও প্রেমিক দর্শক যারা তারা যেন খেলাটা দেখতে পারে। তো আজকের মতো এই তুরি। পেজটা ফলো করে যাবেন, পেজটা ফলো করেন না, ভিডিও দেখেন কিন্তু পেজটা ফলো করেন না, পেজটা ফলো করেন জানি খেলাটাও আপনারা দেখতে পারবেন এই চ্যানেলেই। আরও নতুন নতুন আপডেট, যে কোনো আপডেট নাও খেলার এই পেজে পাবেন আপনারা। আশা করি সবাই ভালো থাকবেন।